বন্ধুরা, গোটা সর্ষে এবং সর্ষের তেল মরে গেলেও কাউকে পৌষ মাস চলাকালীন দেবেও না, কাউ থেকে নেবেও না। পৌষ মাসে কি কি জিনিস কাউকে দান করবে না, পৌষ মাসে শনিবার কি কি জিনিস খাবে না এবং পৌষ মাস চলাকালীন কোন তিনটে কাজকে নিষিদ্ধ মহাপাপ বলা হয় সেটা নিয়ে আজকের ভিডিও। পৌষ মাসে আতপ চাল এবং লবণ, যার মধ্যে মা লক্ষ্মী এবং অন্নপূর্ণার বাস, সেটা যদি দাও কাউকে, নিজে হাতে ধরে তুমি মা লক্ষ্মীকে অন্যের বাড়িতে পাঠিয়ে দিলে। পৌষ মাসে গোমাতা থেকে তৈরি কোনো জিনিস যেমন দুধ, মিষ্টি, ছানা, দই, এগুলোতে সাদা জিনিস নজর লেগে যায়, সন্ধে হয়ে যাওয়ার পর কাউকে ভুলেও দেবে না। এবার বলি পৌষ মাসের শনিবার কি কি খাবে না। বেগুনকে নিষিদ্ধ সবজি মানা হয়, যেগুলো জাতির সাড়ে সাতি চলছে, মেষ, কুম্ভ, শনি, তোমাদের জীবনে কিন্তু একবারে দুর্ঘটনা, শারীরিক বিপর্যয়, অসুখ বিসুখ, পারিবারিক অশান্তি লেগেই রয়েছে। তোমরা ভুলেও কিন্তু কালো তিল খাবে না এবং গোলমরিচ খাবে না, যে কোনো জাতির রাশি খাও না কেন, খেলে কিন্তু রাহু কেতুর যোগ লেগে যাবে। এবার বলি পৌষ মাসে যদি কোনোদিন সাপ দেখে ফেলো, মহাদেবের সঙ্গী সাপ, কখনো ভুল করেও আঘাত করবে না। শাস্ত্রমতে পৌষ মাসে এটা অত্যন্ত অশুভ বলে মানা হয়। তোমার রাশিটা আমাকে মেনশন করো, সেই অনুযায়ী আমি বলে দেবো কোন খাবারটা তোমরা একেবারেই খাবে না।